আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা নয়েজ ছাড়া কীভাবে মূলত অডিওটাকে এডিটিং করবেন, যদি কোনো অডিওতে নয়েজ থেকে থাকে সেটা কীভাবে রিমুভ করবেন এবং সেটা একদমই ইজি ওয়েতে যেটা CapCut-এর মাধ্যমে আমরা করতে পারবো। তো আমরা সর্বপ্রথম CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট নিব, জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। ওকে, আমি জাস্ট একটি ফটো দিব, জাস্ট ফটো দিয়ে একটি প্রজেক্ট ক্রিয়েট করে দেন এখানে অডিও অ্যাড করে নিব। ওকে, এরপর যে আমি যে অডিওটাকে রেকর্ড করব, রেকর্ডের পরে যে অডিওতে যে নয়েজটা থাকবে এটা কিভাবে রিমুভ করবেন। তো আমরা অডিওটাকে অ্যাড করার জন্য এখান থেকে অ্যাড অডিও, আমাদের মূলত আগের কোনো অডিও ফাইল নেই, আমরা সরাসরি এখান থেকে রেকর্ড করে নিব। এর জন্য আমরা রেকর্ড অপশনে ক্লিক করব এবং এইখানে জাস্ট ক্লিক করলে আপনার রেকর্ড শুরু হয়ে যাবে। তো আমাদের মাইক্রোফোনটা বলতেছে এখন অ্যাভেলেবেল না, তো আমরা যদি স্ক্রিন রেকর্ড করতেছি যার কারণে মূলত এখন কিন্তু আমরা এখানে ভয়েস দিতে পারবো না। আমরা স্ক্রিন রেকর্ডটা অফ করে দেন এখানে ভয়েস দিয়ে নিব এবং আমরা আমাদের জাস্ট দেখানোর জন্য এক্সাম্পল হিসেবে কিছু ভয়েস দিব। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ভয়েসটি সেটা এখানে দিয়ে নেবেন। ওকে, ভয়েসটা অ্যাড করা হয়ে গেলে আমরা যদি আপনাদেরকে ভয়েসটি জাস্ট শুনে, যদি আমার এখানে সাউন্ডটি খুবই লো কোয়ালিটির, অর্থাৎ সাউন্ডটি আপনারা হয়তো কতটুকু শুনতে পারবেন জানি না, জাস্ট আমরা যদি প্লে করি,
আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে এই ধরনের ভয়েসগুলো এডিটিং করবেন, যেটা
ওকে, আমরা কিন্তু এখানে কোনো রকম এডিটিং ছাড়া জাস্ট ভয়েসটাকে অ্যাড করছি। এরপর আপনার লেন্থটা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবেন, মেন লেয়ার। ওকে, আজকে যেহেতু ভিডিও এডিটিং দেখাচ্ছে না, জাস্ট ভয়েসটা কীভাবে এডিটিং করবেন। তো এইখানে আমাদের যদি ভয়েসটা কম মনে হয় সেক্ষেত্রে আমরা জাস্ট লেয়ারে ক্লিক করে এখান থেকে ভলিউমটাকে আমরা কিছুটা ইনক্রিজ করে দেবো। ওকে, যাতে ভলিউমটা যদি আমাদের রেকর্ডের সময় কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে বাড়িয়ে নিতে পারবেন লাউডলি।
আজকের ভিডিওতে দেখাবো যে
ওকে, তো এখন আমাদের এটাকে নয়েজ রিমুভ করতে হবে। নয়েজ রিমুভ করার জন্য এই লেয়ারে ক্লিক রাখা অবস্থায় রাইট সাইডে চলে যাবেন একদম এন্ডিংয়ের দিকে। এখানে দেখবেন ফ্রিতে রিডিউস নয়েজ নামে একটা অপশন, এটা কিন্তু CapCut-এর যে অ্যাপ্লিকেশন এটা সকলেই দেখতে পারবেন। তো এখান থেকে রিডিউস নয়েজ যেটা, এটা ডিসেবল আছে, জাস্ট আমরা এনেবল করে দেবো।
আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে এই ধরনের ভয়েসগুলো এডিটিং করবেন, যেটা একদম
তারপর টিকমার্ক। এখন যদি আমরা প্লে করি হয়তো আপনারা ততটা শুনতে পাচ্ছেন না, যেহেতু ভয়েসটা খুবই স্লোলি হচ্ছে, ওকে, মানে আওয়াজটা একদমই কম, রেকর্ডে পৌঁছাচ্ছে না। ওকে, সিস্টেম রেকর্ডের সাউন্ডটা অফ করা আছে, যার জন্য শুনতে পাচ্ছেন হয়তোবা। তো যাই হোক, যতটুকু শুনতে পাচ্ছেন আপনারা হয়তোবা বুঝতে পারছেন।
যে আপনি কিভাবে এই ধরনের ভয়েসগুলো এডিটিং করবেন, যেটা
একদমই কিন্তু এটা কিন্তু স্মুথ এবং যে নয়েজটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আশা করি এটা ট্রাই করলে আপনিও এটা রেজাল্ট পেয়ে যাবেন। তো এইখানে সবসময় একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে যদিও কিছুটা সর্বশেষ নয়েজ থেকে থাকে সেটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। তো এটাকে অ্যাড করার জন্য এখান থেকে অডিও অপশন সেমভাবে এখান থেকে আমরা এক্সট্রা ভিডিও থেকে নিয়ে নিব। জাস্ট আমি দেখানোর জন্য একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতেছি এবং এইটার ভলিউমটা কিন্তু অনেকটা হাই। তো এটাকে আমরা কি করব, এখান থেকে ভলিউমে যাব, যাওয়ার পর এটাকে আমরা 10 থেকে 9 থেকে 8 বা 10, ওকে, এরকমটা রাখবো।
আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে এই ধরনের এডিটিং
হয়তো বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেক শুনতে পাচ্ছেন। ওকে, সিস্টেম প্লে করার সময় যদি আমি অডিও সিস্টেমটা যদি অন করে রাখতাম তাহলে হয়তো আপনারা পারফেক্টলি শুনতে পেতেন।
নয়েজ থাকবে না।
ওকে, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কিন্তু ভিডিও কোয়ালিটি অনেকটা বেড়ে যায়। সকলেরই দেখবেন যে একটি না একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, সেটা ভিডিও অনুযায়ী। তো যদি আপনার সব কিছু কাজ মনে হয় কমপ্লিট, জাস্ট এন্ডিংয়ে এসে এই যে মিউজিকটা এক্সট্রা, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা এডিটিং করা এখন তো আপনার ব্যাপার। দেন এটাকে সেভ করতে হলে আপনি আপনার মতো করে রেখে জাস্ট এক্সপোর্ট করে নেবেন। ওকে, তাহলেই মেবি নেটওয়ার্ক প্রবলেম, যাই হোক আপনারা এটাকে ঠিক করে, আমার যাই হোক ওয়াইফাই প্রবলেম মনে হয়, ওয়াইফাই নেট চলে গেছে হয়তো বা, তো আপনারা আপনাদের মতো করে কাজ করে নেবেন। তো এইভাবে খুব সহজে ফ্রিতে কিন্তু আপনি আপনার অডিও নয়েজটাকে রিমুভ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।